আসসালামু আলাইকুম ফোনার্থি মেহেদি আজকে আবারও চলে আসলো আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আর বাহের রমজান কিন্তু শেষ হয়ে গেছে আর ঈদের পর আপনাদের জন্য বেস্ট কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের সামনে আজকে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ অনেক কালেকশন আছে আর আজকে কিন্তু ঈদের পরে ভালো একটা অফার থাকবে ইনশাআল্লাহ আপনারা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন আজকে আইফোন স্যামসাং ওয়ান প্লাস ভিভো শাওমি সহ সলির স্পেশাল কালেকশন শো আপনারা আমাদের কাছে সব পণ্যের কালেকশনগুলো করতে পারবেন ফার্স্টে যদি বলে দেয় আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক লেফটে চার ব্লক হচ্ছে বি বাংলাদেশ বি আর সব নাম্বার হচ্ছে তেইশের চুতে আসলে পেয়ে যাবেন একেবারে সোজা যদি না চিনেন রবির কাস্টমার কেয়ারের সামনে আসা বাম পাশের দিকে তাকাইলে আপনারা আমাদের সবটা পেয়ে যাবেন হাতের বাম পাশে রবির সামনে এসে দাঁড়াবেন তখন হাতের বাম পাশে আপনি তাকালে আমাদের সবটা পেয়ে যাবেন আর যদি না চেনে মার্কেটের যে কোনো প্রান্তে এসে আপনারা আমাদের কাছে একটা কল দিলে হবে আর ভিডিও ভালো লাগলে অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর যেখান থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে অনেক বাইরে দেখে তাদেরকে আন্তরিক ধন্যবাদ আর আজকে শুরু করছে আইফোন দি একদম আইফোনের কালেকশন আছে ইনশাল্লাহ এখন থেকে আপনারা আইফোনের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন অ্যাক্সেস টু ফিফটি সিক্স জিবি একেবারে অথেন্টিক ডিভাইস আছে খুবই সুন্দর চমৎকার একটা ফোন আর এটা অফার প্রাইস থাকবে আজকে রেড এলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সেস অ্যাভেলেবেল আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা আর যেটা হচ্ছে গেল আপনাদের চৌষট্টি জিবি এটা দাম হলো চব্বিশ হাজার টাকা যার যেটা লাগে আপনারা নিতে পারেন আইফোন এক্সেস অথেন্টিক ডিভাইস আছে এবং হান্ড্রেড পার্সেন্ট আর এই ফোনগুলো কিন্তু ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং ছোটো হ্যান্ডিফোন বেস্ট আশা করি আপনাদের পছন্দ হবে যারা হচ্ছে আইফোন ইউজার আছে তাদের জন্য হলো বেস্ট ফোন হিসাবে এটা দেওয়া যাবে নিতে পারেন এরপর চলে আসুন আইফোন ইলেভেন আইফোন ইলেভেনের কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারবেন যার যে কফিস লাগে নিতে পারবেন আইফোন ইলেভেন এই যে দেখেন ওয়ান টোয়েন্টি এইট জিবি একেবারে সুপার কন্ডিশন আছে অফার প্রাইস থাকবে আপনারা আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনারা আমাদের কাছে রেট পেয়ে যাবেন আজকের রেট মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন একশো আড়াই জিবি মাত্র উনত্রিশ হাজার আট পাঁচশো টাকায় মার্কেটের একটা ভালো চ্যালেঞ্জিং রেট দিতেছি আপনাকে দেখে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারবেন আইফোন ইলেভেন এরপরে চলে যাব হচ্ছে আইফোন টুয়েলভ খুবই সুন্দর প্রোডাক্ট আইফোন টুয়েলভ আপনাদের পছন্দের একটা ফোন বলে বলা চলে খুবই সুন্দর তো এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে আজকে আইফোন টুয়েলভ ওয়ান টোয়েন্টি এইট জিবি রেট দেবো আজকে রেট হলো মাত্র ছত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ একশো আটাই জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সব ব্র্যান্ডেরই আপনারা নাইনটি প্লাস বা এইটি এইট এইটি ফাইভ এই ধরনের কন্ডিশনের ব্যাটারিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন টুয়েলভ যারা নিতে চান এরপরে চলে যাবো সে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স প্রো ম্যাক্স এই যে 12 প্রো ম্যাক্স ও স্টকের প্রোডাক্ট अवेलेबल আছে 256 জিবি টু ফিফটি সিক্স জিবি নিতে চান আপনার ফোনের কন্ডিশন এবং ব্যাটারির উপর ডিপেন্ডেন্ট করে আর আপনারা আমার হাতে যে ডিভাইসটা দেখেছেন 12 প্রো ম্যাক্স এই প্রোডাক্টটা ভেরিয়েন্ট সিক্স জিবি এটা রাখবো মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি হালকা একটু আনফেস স্ক্রিনে তাছাড়া বডি ভাইস কিন্তু কোনো জায়গায় দাগ নেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন আর রেগুলার একেবারে সুপার ফ্রেস কন্ডিশন যেটা হচ্ছে আপনার আপনি হাজার টাকার মতো পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে আর এখন চলে যাবো সে আপনার টুয়েলভ প্রো টুয়েলভ প্রো এর দুটো ভেরিয়েন্টই আছে আমাদের কাছে একশো 256 দুশো ছাপ্পান্ন টুয়েলভ প্রো যারা নিতে চান অবশ্যই টুয়েলভ প্রো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল স্টক আছে টু ফিফটি সিক্স জিবি যেটা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আর একশো যেটা জিবি যেটা মাত্র হচ্ছে কি আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন আইফোন টুয়েলভ প্রো আজকে বেস্ট প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ আইফোনের উপরে এরপরে চলে যাবে হচ্ছে আইফোন থার্টিন আইফোন থার্টিন হচ্ছে একশো আটাই জিবি খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এ ক্লাস কন্ডিশন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের মার্কেট বন্ধ হয়ে গেছে এই কারণে আমরা আজকে দেখাতে পারতেছি না আর ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে নিতে পারেন আইফোন থার্টিন আইফোন থার্টিনের রেট পর্বে হচ্ছে আজকে রেট থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন যার যেটা লাগে অবশ্য নিতে পারবেন এ ছিল আমাদের কাছে আইফোনের কাছে আরও অনেকগুলো ইউনিট আছে ফিফটিন সিরিজ সিক্সটিন সিরিজেও তিনটে ফোন ফোনগুলো লাগে অবশ্যই দিতে পারবো এরপরে চলে যাবো হচ্ছে সামসাং থ্রি আলটা খুবই চমৎকার একটা থ্রি আল্টার ফোন একেবারে হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন টু ফিফটি সিক্স জিবি এবং ফিজিক্যাল টু সিম থ্রি আলটা খুবই চমৎকার একটা ফোন এটা রেট থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকাগুলো নিতে পারবেন এ ক্লাস কন্ডিশন যেটা আর যেগুলো বক্স হচ্ছে পঁচাত্তর চুয়াত্তর এরকম রেট থাকবে এরপরে হচ্ছে টোয়েন্টি টু আলটা আজকে রেট থাকবে মাত্র একান্ন হাজার টাকায় মাত্র একান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলটা একশো আঠাশ জিবি রেট থাকবে এরপরে চলে যাব হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আল্টা আজকে রেট থাকবে হচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট এস টোয়েন্টি ওয়ান আল্টা বারো একশো আঠাশ এরপর চলে যাব স্যামসাং এ চব্বিশ স্যামসাং এর এ চব্বিশ একটা ফোন আছে আমি দেখা দিচ্ছি ফাঁকি দেয়া এ চব্বিশ হচ্ছে চার একশো আঠাশ একটা ফোন কোরিয়ান ভ্যারিয়েন্টের অথেন্টিক একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার এম বি ব্যাটারি খুবই চমৎকার একটা ফোন এটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এরপরে চলে যাবো যে স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি প্লাস এস সিরিজের মধ্যে চমৎকার একশো পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট আছে দুইশো ছাপ্পান্ন জুবি চমৎকার একটা প্রোডাক্ট রাফ এন্ডা বিস্কোট নিতে পারেন আর এটা হচ্ছে আপনাদের রেট থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জুবি এবং দুটা সিমের ফেসিলিটি আছে একটা ফিজিক্যালিম শো একশো পার্সেন্ট অথেন্টিক খুবই চার্জের ব্যাকে ভালো থাকবে এরপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি থ্রি অরিজিনাল বক্স সহ টুলি লি ফ্রেশ ফাউন্ডেশন ফিজিক্যাল সিম দুশো ছাপ্পান্ন জুবি এটা রেট থাকবে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা ফিজিক্যাল রুইসিম

চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি টু চমৎকার একটা ফোন হ্যান্ডি এবং কালার অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জি এবং একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন এরপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি ওয়ান এপি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান এপি একশো আঠাশ জিবি এবং বক্স সহ মালকা একটু এই হালকা একটু আনপ্রেস আছে এর একটু দাম কমাই দিলাম এরপর দেখা বলছে স্যামসাং নোট ওই কিরে ওই কিরে লাল আগুন আগুন এই যে ওই কিরে লাল আগুন লাল আগুনের আজকে রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন স্যামসাং লাখ টাকার ফোন মাত্র পঁচিশ টাকা টাকায় খালি ওরে কিরে কারণে বুঝছেন ওরে কিরে লাল এই আগুনের কারণে মাত্র পঁচিশ হাজার টাকায় এটা বারো কারণ হচ্ছে কি এটা আট একশো আট দুইশো মানুষ ছাব্বিশ হাজার আর আমরা মাত্র পঁচিশ হাজার পেয়ে যাবেন বারো নোট টেন এরপর স্যামসাং এস আছে খুবই সুন্দর এস পেয়ে যাবেন সুপার একটা ফোন হ্যান্ডি ইউনিক লেভেলের একটা ডিভাইস আপনারা নিতে পারেন প্রোডাক্ট মাত্র আঠারো হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছে এরপর হচ্ছে এস প্লাস আছে এই যে স্পেশাল এডিশন এটা পাঁচশো বারো জিবি মাত্র তিরিশ হাজার টাকায় আর রেগুলার যেটা আছে এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা প্লাস আর পাঁচশো বারো সিরামিক্স বডি গোল্ড কালার আর এটার ক্যামেরা কিন্তু অন্যান্যগুলোর গুলোর অনেক ভালো অনেক সুন্দর এই ফোনটা একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এটা দেওয়া মূল তিরিশ হাজার টাকা এরপরে চলে যাবো হচ্ছে আপনার এর এ সিরিজের একটা ফোন আছে এটা হচ্ছে এচ ওয়ান একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন কালার গুলো খুবই সুন্দর এটাতে তিনটা কালার আছে ব্ল্যাক কালার ব্লু কালার হোয়াইট কালার এই প্রোডাক্টটা নিতে পারেন ছ জিবি একশো আট জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাব স্যামসাং এর আরো অনেক কালেকশন আছে স্যামসাং এর ফিলিপ ফোড চমৎকার একটা ফোন একশো পার্সেন্টের ফ্রেশ কন্ডিশন অথেন্টিক এটা বাজ করে ইউজ করা যায় এবং এটা হচ্ছে ডোকোমো ভেরিয়েন্টের মানে ইউএস এর প্রোডাক্ট ডোকোমো ভেরিয়েন্টের এটা এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আশা করি আপনাদের পছন্দ হবে আজকে অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কারণ ঈদের পরে মানুষের হাতে টাকা পয়সা কম থাকে এর জন্য একটা ভালো একটা অফার দিচ্ছি এরপরে চলে যাবো অ্যাপ চুয়ান্ন আর জিবি তিনশো ছাপান্ন ফাইভ জি ফোন একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন নতুন ফোন দাম হচ্ছে গা মাত্র বাইশ হাজার টাকা দিতে পারবেন এই প্রোডাক্টটা এরপর হচ্ছে এভিটি টু এস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এ ভিটি টু এস আর জিবি আট জিবি বক্স হাজার সহ কন্ডিশন খুবই সুন্দর আছে এরপর দেখা হচ্ছে পড়ছে আপনার অ্যাপ পনেরো পনেরো আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি খুবই সুন্দর বক্স সহ এটা প্রোডাক্টের একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে এইটার দাম রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এরপর হচ্ছে তেরো হাজার টাকায় স্যামসাং এর এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি কন্ডিশনটা হালকা একটা আনফ্রেশ আছে ইন ডিসপ্লে ফিঙ্গার পিন সুপারামল ডিসপ্লে মাত্র তেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এরপর হচ্ছে বারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুইটা প্রোডাক্ট আছে তিনটা এ চোদ্দ তিনটা প্রোডাক্ট আছে মাত্র বারো হাজার করে যার যেটা লাগে নিতে পারবেন এ চোদ্দ খুবই সুন্দর আর এই প্রোডাক্টগুলো এবং টেকসই গুণগত মানের এবং লং টাইম করতে পারবেন দুই চার পাঁচ বছর পর্যন্ত এ চৌদ্িস কত মাত্র বারো হাজার টাকায় চার চৌষট্টি এরপর হচ্ছে এ এইচ টু এ সিরিজের মধ্যে খুবই চমৎকার একটা ফোন কারের মধ্যে বেস্ট লেভেল ফোন স্ন্যাপড্রাগন একশো পঞ্চান্ন প্লাস প্রসেসর এবং এটা ছয় জিবি একশো আড়াই জিবি ফাইভ জি ফোন চমৎকার এটা রেট হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বড় ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট রাফেনটা বিশ কয়েকজন নিতে পারেন চমৎকার একটা ফোন আশা করি আপনাদের সবারই পছন্দ হবে বেস্ট লেভেলে এরপরে দেখা যাচ্ছে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে এ আপনাদের অবশ্যই পছন্দ হবে যাদের বেলু বাজেট হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে আর কি এটা মাত্র উনিশ হাজার টাকায় সরাসরি বলে দিচ্ছি ছয় জিবি একশো আড়াই জিবি সিঙ্গেল সিম খুবই সুন্দর ইন্ডিসপ্লে ফিঙ্গার বিচ চমৎকার যাদের বাজেট বিশ হাজার টাকার মধ্যে আর কি নিচ্ছে বা উনিশ হাজার টাকা বাজে তাদের জন্য বেস্ট ফোন বলা চলে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র উনিশ হাজার টাকা এ ফিফটি থ্রি ছয় জিবি আর একশো আঠাশ হচ্ছে এম একটা ফোন আছে খুবই সুন্দর চমৎকার একটা ফোন আঠারো হাজার টাকা হয়ে এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন একশো বাড়তি ফ্রেশ কন্ডিশন আছে ডিজাইন আউট খুব সুন্দর ছয় হাজার এম এর ব্যাডের ফোন ছয় হাজার আট জিবি একশো আঠাশ জিবি এরপর হচ্ছে এস সেভেন্টি থ্রি একটা সেট আছে আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আউটসাইড দেখেন খুবই সুন্দর এটা শুধু চার্জিং প্রকাতে একটু স্ক্র্যাচ আছে তাছাড়া বডিতে কোনো ধরনের একটা চুল স্পট নাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এরপর হচ্ছে এ চৌত্রিশ একটা ফোন আছে এ চৌত্রিশের আমার কাছে আরও কালেকশন আছে এ চৌত্রিশ হচ্ছে এটা ফিজিক্যাল সরি এটা হলো ফিজিক্যাল ডুইসিম এই যে প্রোডাক্ট এটা হলো ফিজিক্যাল ডুইসিম আটাইশো আড়াইশ এটার দাম হলো কি মাত্র বাইশ হাজার টাকাগুলো নিতে পারবেন আর যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মেড ইন কুরিয়া যেটা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় বিশ হাজার পাঁচশো টাকায় কুরিয়ানের ওয়ান সিমের এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্টগুলো নিতে পারবেন তারপরে চলে যাবো কি আপনার স্যামসং এর কালকশন শেষ এই পিক্সেলের কালেকশন আছে বেশ কয়েকটা পিক্সেল ফাইভ এ ফাইভ জি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো ছয় জিবি একশো আঠাশ জিবি ফোর কে বিফোর্ডের আমার একটা বটে বোর্ডে খুবই সুন্দর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এরপরে দেখা যাচ্ছে পিক্সেল এইট চমৎকার একটা ফোন এবং কালারটা খুবই সুন্দর আজকে রেটটা মাত্র তেতাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আট জিবি একশো আট জিবি পিক্সেল এইট একবার হ্যান্ডি এবং বেস্ট ক্যামেরার জন্য আশা করি আপনাদের সবারই পছন্দ হবে মেটাল বডি কনিংগরির গ্লাস ইউজ করেছে রাফেন্ডা বিস্কোর জন্য নিতে পারেন তারপরে চলে যাবো পিক্সেল সেভেন প্রোর আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে পাঁচশো বারো জিবি এই যে এটা হলো পাঁচশো বারো এবং দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি পাঁচশো বারো চলে গেছে আপনার চৌচল্লিশ হাজার টাকার রেট আর দুশো লোকে একচল্লিশ হাজার টাকা আর একশো আড়াই জিবি উনচল্লিশ হাজার টাকা যার যেটা লাগে অবশ্যই আপনার প্রো এ ক্লাস কন্ডিশন আছে যারা হচ্ছে বড় স্ক্রিন এবং ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন এবং ব্লগ ভিডিও করার জন্য তাহলে অবশ্যই আপনি এই ফোনটা আপনার পছন্দের শিশুর মধ্যে রাখতে পারেন কোনো ধরনের ইস্যু নাই আর যদি কোনো কাস্টমার নেটওয়ার্কের ইস্যু কমপ্লেন করেন এক মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি এক মাসের মধ্যে কোনো ধরনের নেটওয়ার্কের সমস্যা হয় তিনি প্রবলেম পিকজেল পিক্সেলের যে কোনো প্রোডাক্টটা যদি এক মাসের মধ্যে নেটওয়ার্কের সমস্যা চেঞ্জ করে দিব তারপর দেখা হচ্ছে পিকজেল সেভেন এ খুবই সুন্দর প্রোডাক্ট এটা দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আর জিবি একশো জিবি পিক্সেল সেভেন এ খুবই সুন্দর এবং রাফেন্ডা বিসর্জন আপনারা নিতে পারেন তারপরে চলে যাবো পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আর জিবি একশো জিবি চমৎকার এবং ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট লেভেলের একটা ফোন এরপরে দেখা হচ্ছে পিক্সেল সিক্স এ মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন হ্যান্ডি বেস্ট একটা কমিউনিকেশনের ফোন এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে কোনো ধরনের ইস্যু নাই খুবই সুন্দর অনেক টেকসই গুণগত মানের ভালো ফোন এটা নিতে পারেন মাত্র একুশ হাজার টাকা তারপরে চলে কন্ডিশন এবং ব্যাটারি লাইফও আছে একশো পার্সেন্ট আমি আপনাদেরকে দেখাই দেই ব্যাটারি লাইফ কিন্তু ওয়ান প্লাসে দেখা যায় আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ওয়ান প্লাসের এই ফোনগুলা কিন্তু বর্তমানে মার্কেটের অনেক ভালো চাহিদা এবং ভালো সার্ভিসও দিচ্ছে মূলত যে ব্যাটারি ব্যাটারি লাইফ এই যে এই যে ব্যাটারি লাইফ হচ্ছে একশো পার্সেন্ট আছে এটা একেবারে অলফ কন্ডিশন এটা হচ্ছে বারো জোর স্থাপন ওয়ান প্লাস টুয়েলভ আর আজকে রেট থাকবে এটার সাথে কিন্তু একশো আটের একটা চার্জার সহ আমরা কিনেছি এই চার্জারটা সহ আপনাদের জন্য রেট থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা ফিক্সড দাম এটা দামা দামি নাই ওয়ান প্লাসের পর এটা হচ্ছে নট ফোর যেটা ওয়ান প্লাসের নোট ফোর একটা প্রোডাক্ট আছে আট জিবি টু দশমি আট জিবি একশো আড়াই জিবি খুবই সুন্দর পাঁচশো টাকা হলে নিতে পারবেন হচ্ছে ওয়ান প্লাস নাইন আর একটা প্রোডাক্ট আছে একশো ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র অফার প্রাইস থাকবে একুশ হাজার টাকা কোনো ধরনের সমস্যা নাই ওয়ান প্লাস আর হচ্ছে এন টোয়েন্টি ফাইভ জি একটা ফোন আছে বক্স আড়াইশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পার্টারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবে গিয়ে আপনার মোটরোলার কিছু কালেকশন আছে এচ তিনটা ভেরিয়েন্টের আছে তিনটা কালার সরি এচ ফোরবি দুশো চমৎকার একটা ফোন রেট রেটটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা যারা নিতে চান জিবি দুশো আর ডায়মন্ড সিটি হাজার খুবই সুন্দর হ্যান্ডি বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আশা করি আপনাদের পছন্দ হয় কোনো ধরনের ইস্যুস নাই একশো পার্সেন্ট অথেন্টিক আছে আর আরেকটা প্রোডাক্ট আছে এখানে বক্স হয়ে যেটা এটা তো হলো সাতাশ হাজার পাঁচশো টাকা বক্সো আর ছাব্বিশ হাজার

কালো কালার যেটা এটা বক্স ছাড়া এটা দাম হল আপনার আঠারো হাজার টাকা আর যেটা হচ্ছে বক্স এটা হলো উনিশ উনিশ হাজার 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 পাঁচশো পাঁচশো টাকা আঠারো যার যেটা লাগে মডোর জি চুয়ান্ন নিতে পারেন এরপর হচ্ছে মডোল্লা জি চৌষট্ট দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা আর জিবি একশো আটা জিবি ছয় হাজার এম কির ব্যাটার খুবই চমৎকার ফোন এই ছিল হচ্ছে গিয়ে আপনার আহ মডেল এর কালেকশন এরপরে চলছে অপ্পুর কালেকশন অপ্পর ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট চমৎকার একটা ফোন মাত্র

এটা অ্যাপ সাতাইশ প্রো প্লাস ফাইভ জি ফোন চমৎকার জিবি দুশো ছাপ্পান্ন জীবী আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা হলে পারে একশো কন্ডিশন আছে ঈদের পরে আসলে একটা ভালো একটা অফার প্রাইস দিচ্ছি হচ্ছে এরপরে রেনু টেন ফাইভ জি আর জিবি দুশো ছাপ্পান্ন শুধু ডিভাইস মাত্র পঁচিশ হাজার টাকা ইন্ডিসেল ফিঙ্গার প্রিন্স সুভার আমার ডিসপ্লে চমৎকার একটা ফোন আশা করি আপনাদের পছন্দ হবে এরপরে চলে গিয়ে ওপো এ থ্রি প্রো

ফাইভ জি এটা হচ্ছে মেটাল বডি খুবই সুন্দর ওটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি তো এটার আর ওটার মধ্যে অনেক তফাত আছে আর এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায় এরপরে চলে যাব হচ্ছে আর ভিভোর কালেকশন আছে ভিভোর বেশ কিছু কালেকশন আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যদি পুরোপুরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এটা হচ্ছে ভিভো বি থার্টি আট জিবি একশো আট জিবি বক্সাদর্শ আজকে রেট হবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো বি থার্টি আর একশো আঠাইশ বক্সাদর্শ এরপরে হচ্ছে ভিভো বি থার্টি লাইট খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আর জিবি দুশো চাপান্ন জিবি বক্স সহ চমৎকার হাজারশ এবং ব্যাটারি চার বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং অফিসিয়াল এটার ওয়ারেন্টি আছে প্রায় আট থেকে নয় মাস তারপর হচ্ছে বি উনত্রিশ শুধু ডিভাইস বি উনত্রিশ ফাইভ জি চমৎকার একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন বলা চলে ধরেন এই যে কন্ডিশনগুলো দেখে দিচ্ছি কোনো ধরনের স্কেজ বা দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ আর এটার দাম হচ্ছে কেউ মাত্র আড়াইশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে বি সাতাশ ই প্রোডাক্টটা খুবই সুন্দর আর জিবি একশো আঠাশ জিবি দাম হলো মাত্র

পাঁচ হাজার এম বিলের ব্যাটারির ফোন খুবই চমৎকার একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এটা বক্স হাজার সহ এটা রেট মানে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে চার জিবি চৌষট্টি জিবি ভিভো আড়াইশ ই ফাইভ জি ফোন এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত ইনটেক ডিভাইস বক্স আসে নাই আমরা ইউজ হিসেবে বিক্রি করতেছি আড়াইশ ই দুটা ডিভাইস আছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার করে মাত্র তেরো হাজার করে চার চৌষট্টি প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট অথেন্টিক মানে কোনো ইউজ না যে নেবেন ফার্স্ট ইউজার হবেন সেই আর এগুলো হচ্ছে কি পাঁচ হাজার এমবি ব্যাটারি খুবই সুন্দর র্যান্ডম ইউজ নিতে পারে এরপর হচ্ছে গিয়া ভিভো রেডে এটা হলো সাতাইশ ই সাতাইশ ই বাংলাদেশের এটা প্রোডাক্ট আর জিবি আর সারা জিবি দাম হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় বক্স সদস্য পেয়ে যাবেন আট একশো আড়াইশো ফোন এরপর ভিভো ওয়াই আঠারো আই একটা ফোন আছে মাত্র বারো হাজার টাকা এটাও ইন্টেক প্রোডাক্ট ইউজ হয় টোটালি এটা হচ্ছে শুধু ডিভাইস নিতে পারেন মাত্র বারো হাজার টাকায় এরপর চলে যাবো হচ্ছে রিয়েলমির কালেকশন আছে রিয়েলমির ইলেভেন প্রো খুবই সুন্দর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে গা আপনার শুধু ডিভাইস দাম হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা এগুলো নিতে পারবেন এরপরে রিয়েলমির বারো প্লাস আজকে রেট থাকবে হল বক্স হাজারশো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বক্স আট হাজার হাজারশো রিয়েলমি বারো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আর এটারই বক্স বক্সারা আছে দাম হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এরপরে যে যাবো রেডমির একটা কালেকশন আছে রেডমি নোট টেন প্রো ছয় জিবি আছে আঠাশ জিবি ইন্ডিস্টেলের ফিঙ্গার প্রিন্ট চমৎকার একটা ফোন সরি সাইড ফিঙ্গারপ্রিন্ট এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র আপনাদের জন্য রেট থাকবে পনেরো হাজার টাকায় এরপর দেখা হচ্ছে রিয়েলমির রেডমি বারো প্লাস বারো প্রো ফাইভ জি খুবই সুন্দর বস্তাশো উনিশ হাজার পাঁচশো টাকায় এরপর এরপরে দেখব রেডমি বারো ফাইভ জি খুবই সুন্দর চার একশো আড়াই দাম হল গা মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন বারো হাজার টাকা রাখবো সর্বশেষ বারো হাজার টাকা হলে রাখবো এরপর হচ্ছে এল জি ব্যালবেট আর জিবি একশো আটাই জিবি দাম হল উনিশ হাজার পাঁচশো টাকায় কার্ব ডিসপ্লে এর ফোন খুবই চমৎকার র্যান্ডমিসকেন হচ্ছে আপনার হচ্ছে শার্পের আর সিক্স গেমিং ফোন ইসলাম ত্রিপোল এইট প্রসেসর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র বাইশ একুশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে আহ দুই হাজার এক হাজার কম বিশ হাজার টাকা বরাবর বিশ হাজার টাকায় সার্ফের আর সিক্স নিতে পারবেন অ্যাভেলেবেল আছে তিনটা প্রোডাক্ট আছে যার যেটা লাগে ভালো লাগে নিতে পারবেন এরপর চলে যাবো সে আর লাইকা লেটেস্ট ফোন ওয়ান যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা নিতে পারেন এটা ইসলাম ডাকুন থ্রি প্রসেসর কার ডিসপ্লে নিশ্চয় ফিঙ্গার প্রিন্ট চমৎকার দাম হলো বাইশ হাজার পাঁচশো টাকায় এরপর হচ্ছে গিয়ে আপনার এরস ফিফটি এ এই ফোনটা নিতে পারেন রাফ অ্যান্ড ডাফ জন্য আশা করি আপনাদের খুবই পছন্দ হবে রাফ অ্যান্ড ডাফ নিতে পারেন এটার দাম রাখতে ছিল গা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আড়াইশো আড়াইশ এই ফোনটা নিতে পারবেন এরপর হচ্ছে গিয়ে কেটের একটা ফোন এই যে ডপ টেস্ট এই ফোনটা ধরেন আমরা আশার দিলে না নষ্ট হবে না কিছু হবে না যদি হাল না কোনো অসুবিধা নাই যে করতে পারবেন এই যে ফোন ঠিক আছে এটা হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি চমৎকার দাম হলো মাত্র এগারো হাজার টাকায় সাথে একটা চার্জার সহ পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি ফিজিক্যাল ডুইসিভ চমৎকার একটা ফোন তো আশা করি আপনাদের পছন্দ হবে বেস্ট ফোন এরপরে চলে আসুন আপনাদের সেই কাঙ্ক্ষিত সোনির পছন্দের ফোন গুলা সনির দেখেন এই যে ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সবোচ্চ কালেকশন সনি ফাইভ মার্ক থ্রি এই যে দেখেন সোনি ফাইভ মার্ট থ্রি আমাদের স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আপনারা নিতে পারবেন ফাইভ মার্ক থ্রি আপনাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন ফাইভ মার্ক থ্রি আজকে রেট থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় রাফেন্ডা বিস্ক নিতে পারবেন স্নাপড্রাগন থ্রি পোলিট প্রসেসর চার হাজার পাঁচশো ব্যাটারি সিঙ্গেল সিম বেস্ট ফোন একটা টেলিফটো শো ইউজ করা হয়েছে বারো মেগা পিক্সেল ক্যামেরার আইফোনটা সর্বদিকে ভালো বাট গ্রিন লাইনের ইস্যু আছে কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন এটা বলে দিচ্ছে এরপর হচ্ছে সোনি ওয়ান মার্ট টু কোনো ধরনের ইস্যু নয় হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোডাক্ট আছে অথেন্টিক এবং ওয়াললেস চার্জার সাপোর্টেড আর জিবি রাম একটা আট চার হাজার ব্যাটারি খুবই সুন্দর একটা ফোন এটার দাম আছে রেট থাকবে মাত্র উনিশ হাজার টাকায় ওয়ান মার্ক টু খুবই জনপ্রিয় একটা ফোন কোনো ধরনের ইস্যু নাই ক্যামেরা অনেক সুন্দর রাফ এন্ড এন্ডা বিস্কচার জন্য মাত্র উনিশ হাজার টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক আছে এরপরে দেখাব সনি ওয়ান মার্ক ফোর এই যে সনি ওয়ান মার্ক ফোর আছে অ্যাভেলেবেল নিতে পারবেন আজকে রেট থাকবো আটত্রিশ হাজার টাকায় এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে দেখা পড়ছে সনি টেন মার থ্রি মাত্র তেরো হাজার টাকা টেন মার্ক থ্রি মাত্র তেরো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি স্নপড্রাগন সিক্স নাইনটি ফাইভ প্রসেসর খুবই চমৎকার একটা ফোন এরপর চলে ওয়ান মার্ক থ্রি ওয়ান মার্ক থ্রি এটা রইল রেড হইলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক থ্রি উনিশ হাজার পাঁচশো টাকায় এই একটা পেয়ে যাবেন অথেন্টিক আছে হালকা একটু আনফ্রেশ ওয়ান মার থ্রি উনিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্নপড্রাগন থ্রিপোল এইট ওয়ান সিম চার হাজার পাঁচশো এর ব্যাটারি আর ওয়ান মার্ক থ্রি যেগুলো হচ্ছে রেগুলার ফ্রেশ কন্ডিশন গুলো আছে এগুলা রেট পড়বে হচ্ছে 25500 টাকা 12256 ওয়ান সিম এরপর চলে যাব হচ্ছে 10 মার 5 চমৎকার একটা ফোন মাত্র 19500 টাকা 5000 এমএর ব্যাটারি ডুয়াল সিম স্ন্যাপড্রাগন 695 প্রসেসর খুবই সুন্দর 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে চমৎকার একটা ফোন রেনেবস করে এরপর দেখা পাবো হচ্ছে 5 মার 4 আলহামদুলিল্লাহ 5 মার 4 এর যথেষ্ট পরিমাণের স্টক আছে 5 মার 4 যার জয় কয় পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ 10 পিস প্লাস আছে প্রোডাক্ট এখানে 5 মার 4 এই যে ফাইভ মার ফোর দশ পিসের মতো আছে তো যার লাগবে ফাইভ মার ফোর নিতে পারেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একজন ওয়ান প্রসেসর পাঁচ হাজার এম এর ব্যাটারি ডুয়ে সিম এবং খুবই হ্যান্ডি বেস্ট লেভেল একটা প্রোডাক্ট চমৎকার র্যান্ডমিস করেন নিতে পারেন যে কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর হ্যান্ডি মানে যে কেউ এটার পেমে পড়ে যাবে যারা হচ্ছে সনি লাভার আছে সনি পছন্দ করেন নিতে পারেন কোনো ধরনের সমস্যা নাই নিঃসন্দেহে নিতে পারেন এই প্রোডাক্টটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা এরপরে চলে যাবো সোনি এসি থ্রি এই কম দামের মধ্যে বেস্ট একটা ফোন এটা হচ্ছে কি আপনি রাফ এন্ড রাফেন্ডা বিস্ফোরণ নিতে পারেন আপনার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ডু এ সিম চার হাজার পাঁচশো এই চার চৌষট্টি সিক্স প্রচেষ্টাটি ফাইভ এবং হান্ড্রেড পার্সেন্ট অর্থেন্টিক এর ফলে হচ্ছে এক্সপিরিয়া ফাইভ মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন অসাধারণ একটা ফোন এটা ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ স্নাপ ডাগনের সিক্স এইট আটশোশো পঞ্চান্ন পচেস্বর এটা খুবই চমৎকার একটা ফোন র্যান্ডাম নিতে পারেন একত্রিশশো চল্লিশ এম বি ব্যাটারি এবং বেস্ট লেভেল একটা ফোন এবং বারো মেগাপিক্সেল সুপার ওয়ান ডিসপ্লে আশা করি আপনাদের পছন্দ মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো আজকে টেন মার্ক ফোর এটা বর্তমানে একটা ক্রাশ ফোন খুবই সুন্দর এটা নিতে পারেন এটা চারটা কালারই প্রোডাক্ট আমাদের কাছে আসে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায় ডুয়েল সিম আর বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে সিঙ্গেল সিম টেন মার্ক ফোর যার যেটা লাগিয়ে নিতে পারেন চোদ্দ হাজার হাজার হলো ডাবল সিম আর হচ্ছে সিঙ্গেল সিম হলো বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক ফোর হচ্ছে পাঁচ হাজার এম বি এর ব্যাটারি এটা হচ্ছে কি আপনার ছয় জিবি আর সারা জিবি স্নান চমৎকার একটা ফোন তো আজকের মতো আমাদের কাছে এইগুলা কালেকশন ছিল অবশ্যই পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আর যে যেখানে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আর ঈদের পরে যেখান থেকে আসতেছেন মানে আসবেন আর কি যা সুস্থভাবে থাকুন আসসালামু আলাইকুম